South B D News twenty-four.
জুলাই বর্ষপূর্তিতে পটুয়াখালীতে বিএনপির বর্ণাঢ্য বিজয় শোভাযাত্রা। অন্যান্যদের মধ্যে যুবদল নেতা নুরুল ইসলাম লিটন গাজীর নেতৃত্বে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণ। আমাদের প্রতিনিধি সুনীল সরকারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ছয় আগস্ট দুপুরে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে পটুয়াখালী জেলা বিএনপির আয়োজনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বিজয় শোভাযাত্রা উপলক্ষে সকাল থেকে খন্ড খন্ড মিছিল নিয়ে পটুয়াখালী ঝাউতলা এলাকায় জড়ো হন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তবে চোখে পড়ার মতো মিছিলটি ছিল জেলা যুবদলের সাবেক সহসভাপতি নুরুল আমিন লিটন গাজীর। তার নেতৃত্বে হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করে শোভাযাত্রায়। ঝাউতলা থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লঞ্চ টার্মিনালের সামনে গিয়ে শেষ হয়। জেলা বিএনপি সভাপতি স্নেহাংশু সরকার কুটি ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমান টোটন মিছিলের নেতৃত্ব দেন। মিছিল থেকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে বিভিন্ন স্লোগান দেওয়া হয়।
স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছেন। তাই বাংলাদেশ সরকার গত পাঁচ তারিখে নতুন স্বাধীনতা দিবস ঘোষণা করেছেন, যা চব্বিশের স্বাধীনতা, যাকে বলি আমরা ছত্রিশ জুলাই।